নমস্কার, গুরুদেবকে প্রণাম জানিয়ে তোমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। Eighteenth October two thousand twenty five বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে এই গোচর, তার কারণ বৃহস্পতি আমাদের সার্বিক শুভ ফলদাতা, আমাদের গুরু গ্রহ, দেবতাদের মেন্টর এবং আমাদের যত প্ল্যানেট আছে সবচেয়ে শুভ প্ল্যানেট, বেনিফিক প্ল্যানেট হলো জুপিটার বা বৃহস্পতি। বৃহস্পতি অতিচার গতিতে রয়েছে। যে কোনো কাজ খুব স্পিডে দেবে, সেটা ভালো বা মন্দ হতে পারে। তবে যেহেতু আমাদের কালপুরুষের পঞ্চম ঘরে এই ট্রানজিট হচ্ছে বা গোচর হচ্ছে, প্রত্যেক রাশি সাপেক্ষে একটা বৃহৎ বড় ধরনের পজিটিভ রেজাল্ট পাবে। এক একটা ঘরের গুরুত্ব যেহেতু এক এক রকম, সেই জন্য বৃহস্পতি শুভ গ্রহ হওয়াতে প্রত্যেক রাশি বেনিফিট পেয়ে থাকবে। বৃহস্পতির কয়েকটি কারকতার মধ্যে যে কারকতাগুলো আমাদের প্রত্যেক মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন, সেটা হলো জ্ঞান। জ্ঞান এমন একটা বিষয় যেখান থেকে মানুষ মানুষের রুচি, অর্থনৈতিক, সামাজিক সমস্ত পরিস্থিতি নির্ভর করে। তা হয়েছে কালচক্রের নবম ঘর বৃহস্পতিকে দেওয়া হয়েছে এবং দ্বাদশ ঘর বৃহস্পতিকে দেওয়া হয়েছে। নবম ঘর থেকে আমরা দূর যাত্রা, আমাদের ভাগ্যস্থান, আমাদের ভাগ্যের যে পূর্ণ সহায়তা সেটা কী ধরনের থাকবে আমরা এই নবম ঘর থেকে পেয়ে থাকি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাগ্যের কিন্তু সাপোর্ট বা সফলতা বা সহায়তা আমরা পাচ্ছি না, তখন আমাদের নাইন্থ হাউস, নবম ঘর অ্যাফ্লিকশন থাকলে বা বৃহস্পতি অ্যাফ্লিক্টেড থাকলে কিন্তু এই বিষয়গুলো থেকে আমরা দুর্ভোগ পেয়ে থাকি। উচ্চশিক্ষা বৃহস্পতি আমাদের দিয়ে থাকেন। বৃহস্পতির জন্য আমরা যে কোনো ধরনের বড় বড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট থেকেও আমরা রেহাই পাই। যেমন আমাদের পৃথিবী নানা ধরনের দুর্ঘটনা বা বিপদ থেকে মুক্তি পায়। বড় বড় অ্যাস্ট্রয়েড, উল্কাপিণ্ড যেটা আমাদের সেকেন্ডের মধ্যে আমাদের পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে, বৃহস্পতি কিন্তু তার আকর্ষণ শক্তি দ্বারা নিজের কাছে টেনে নেয়। ভ্যাকুয়াম ক্লিনারের কাজ করে বৃহস্পতি। প্রত্যেক মানুষের জীবনে বৃহস্পতির গুরুত্ব, বৃহস্পতির শুভত্ব অতি মাত্রায় প্রয়োজন। কিছু না কিছু ভালো ফল বৃহস্পতি কিন্তু দেবেই দেবে।
উচ্চশিক্ষাযোগ আমরা এই বৃহস্পতি থেকে পাই। বৃহস্পতি আমাদের উচ্চ শিক্ষা দেয় এবং যে শিক্ষাটা দেয় সেটা কিন্তু সবসময় পুঁথিগত বিদ্যা নয়। পুঁথিগত বিদ্যা থাকার সাথে সাথে ভেতরে যে আমাদের নলেজ, জ্ঞান, যেটা আমরা পিওর যে জ্ঞান, সেটা কিন্তু আমরা বৃহস্পতির থেকে পাই। এবং দ্বাদশ ঘরের যে কানেকশান থাকছে, বৃহস্পতি যে ঘর দ্বাদশ ঘরের সাথে যুক্ত, মীন রাশি কালপুরুষের দ্বাদশ ঘর বৃহস্পতির আওতায় থাকে, সেখান থেকে কিন্তু আমরা বিদেশ যাত্রা, ঘুম কী ধরনের হবে, কোনো মানসিক পরিবর্তন, ট্রান্সফরমেশন, সেখান থেকে পাই hidden success, hidden research, hidden সাবজেক্টের ওপর বেস করে আমরা কতটা কি করতে পারবো, আমাদের স্পিরিচুয়ালিটি, আমাদের গুরুর প্রতি আমাদের নিবেদন বা ভক্তি কী ধরনের থাকবে, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি সহায়তা, এগুলো সব আমরা নবম ঘর থেকে পাই, যেটা কিন্তু বৃহস্পতির আন্ডারে থাকে। দ্বাদশ ঘরের কানেকশান যখন পজিটিভ থাকে, এইসব জায়গা থেকে আমরা বিশেষভাবে বেনিফিট রেজাল্ট পেয়ে থাকি। বৃহস্পতি প্রত্যেক ঘরে এক বছর করে থাকে, কিন্তু যেহেতু অতিচার গতিতে বৃহস্পতি রয়েছে এবং রেট্রোগ্রেড মোশনে থাকবে, বক্রি অবস্থায় থাকবে, সেজন্য fifth December two thousand twenty ফাইভে আবার পুনরায় মিথুন রাশিতে গমন করবে। মেষ রাশির চতুর্থে এই সঞ্চার হবে, কর্কট রাশির চতুর্থ ঘর পড়ছে এবং সেখান থেকে বৃহস্পতির দৃষ্টি থাকবে অষ্টম, দশম এবং দ্বাদশে। অষ্টম ঘর আমাদের রিসার্চ, আমাদের আনএক্সপেক্টেড কোনো গেইন, অন্য মানুষের থেকে, আপনার পার্টনারের কাছ থেকে আপনি কী ধরনের বেনিফিট পাবেন, রিসার্চ, এগুলোর থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বড় ধরনের বেনিফিট পাবেন। শ্বশুর বাড়ির থেকে বড় ধরনের কোনো হেল্প বা মনের মতো কোনো সাহায্য পেয়ে থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। দশম ঘরে বৃহস্পতির দৃষ্টির জন্য কর্মক্ষেত্রে ব্যাপকতা বৃদ্ধি এবং মান সম্মান জব জব প্রতিষ্ঠা পেয়ে থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। তবে অনেকটাই নির্ভর করবে বৃহস্পতির পজিশন কেমন আছে সেটার উপর কিন্তু অনেকটাই নির্ভর করবে। কম বেশি ভালো মন্দ ভালো ফল বৃহস্পতি দেবেই দেবে। টাকা চতুর্থে এই গোচর হওয়ার জন্য বিশেষভাবে সুফল পাবেন এডুকেশনের ক্ষেত্রে এবং মায়ের কাছ থেকে মায়ের সান্নিধ্য পাওয়া, গাড়ি বাড়ি পারচেস করার জন্য প্রপার্টি, রিয়েল এস্টেট, প্রপার্টি এইসব থেকে বিশেষভাবে বেনিফিট হবেন।
বাড়ি সংক্রান্ত ব্যাপারে যে এতদিন ঝামেলা চলছিল সেখান থেকে কিন্তু অনেকটা মুক্তির আশ্বাস পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। এডুকেশন সেক্টর বিশেষভাবে শুভফল দেবে। মেন্টাল পিস কিন্তু থাকছে, একটা মানসিক শান্তি বা আনন্দ থাকবে। তবে দ্বাদশে দৃষ্টি থাকার জন্য অর্থ খরচ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণে অর্থ খরচ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মাঝে মাঝে ঘুমের ডিস্টার্বও থাকবে। অর্থ আসবে এবং অর্থ খরচ যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
You asked me what I'm wearing.
লিভারের কোনো সমস্যা থাকলে সেদিকে সচেতন হবে।
This is what I'm wearing, by the way. I'm fully covered. I'm standing in front of a temple, by the way.
বৃষরাশি তৃতীয় সঞ্চার হচ্ছে, নবম এবং একাদশে দৃষ্টি থাকছে।
This person bumped into me.
তৃতীয় সঞ্চার হওয়ার জন্য ভাই বোনের সাথে, বিশেষ করে ছোট ভাই বোনের সাথে ভালো সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে এবং দৃঢ়তা বৃদ্ধি পাবে।
Some song.
প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক যে balance সেটা কিন্তু ঠিকঠাক থাকবে,
Recognized me or anything like that. And I want to punch this guy. मेरा हाथ उठा
যোগাযোগ বৃদ্ধি হবে।
No, but
নবম এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির থেকে সাহায্য পাবেন।
गाना गाते हुए
অনেক ধরনের গাইডেন্স তারা আপনাকে দেবে, সেটা কাজে লাগালে আপনারাই উপকৃত হবেন।
He has the audacity, bro, when I'm confronting him.
আধ্যাত্মিকতা বৃদ্ধি হবে।
कहाँ गए वो?
মেন্টার আপনাদের যে পথ দেখাবে সেই পথে কিন্তু আপনারা সাকসেস পাবেন।
आपको तमीज है टेबल पे बदतमीजी की बात कर रही हूँ मैं।
উচ্চ শিক্ষা যোগের জন্য অভূতপূর্ব একটা রেজাল্ট পাবেন বৃষরাশির জাতক জাতিকারা।
किया उन्होंने
ভাগ্যের সহায়তা পাবেন।
बहुत ही
তীর্থক্ষেত্রে ভ্রমণ বা দূর ভ্রমণ যোগ থাকছে। একাদশ ঘরে দৃষ্টি দেওয়ার জন্য মনের আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। ফ্যামিলি থেকে কোনো ধরনের আনন্দঘন পরিবেশ, মনের আশা যা এতদিন হচ্ছে না সেটাও পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
disrespectful.
মিথুন রাশির এবং দশমে বৃহস্পতি দৃষ্টি থাকছে। দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে ষষ্ঠ, অষ্টম এবং দশমে বৃহস্পতির দৃষ্টি থাকছে। বৃহস্পতির যেহেতু তিনটে দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম এবং নবম কর্কট রাশি থেকে এই তিন জায়গায় কিন্তু দৃষ্টি পড়বে। ষষ্ঠ ঘর থেকে দৃষ্টি পড়ার জন্য কম্পিটিশন লেভেল আপনাদের জন্য এই সময় শুভ থাকবে বা পজিটিভিটি বৃদ্ধি পাবে কম্পিটিশন লেভেলে। যারা লোন নিতে চাইছেন এই এই মুহূর্তে যদি লোনের চিন্তা করেন সেটা কিন্তু আপনাদের জন্য বেনিফিট হবে। শত্রু পরাজিত হবে, শত্রুতে শত্রুতার থেকে ভয় মুক্ত হবে। শারীরিক যদি কোনো অসুস্থতা থেকে থাকে সেটা কিন্তু খানিকটা হলেও পজিটিভ দিক দেখতে পাবেন। হিডেন কোনো সাবজেক্টের ওপরে জ্ঞান বৃদ্ধি যোগ বা আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে।
দশমে দৃষ্টি দেওয়ার জন্য জব সেক্টর বা জবের ক্ষেত্রে বিশেষভাবে পজিটিভিটির মাত্রা বৃদ্ধি পাবে, জবের সম্ভাবনা বৃদ্ধি পাবে, নতুন কোনো প্রফেশনের সাথে যুক্ত হতে পারেন, এগুলো কিন্তু মিথুন রাশির জন্য হবে।
If she loves you, all she's gonna wanna do is be around you. You wanna be the princess, Starbucks drink on the way before you get to the errands.
কর্কট রাশির লগ্নে এই সঞ্চার হচ্ছে।
All she's gonna wanna do is follow you around,
পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি থাকছে বৃহস্পতি।
You all right then? That's
লগ্নের দৃষ্টি গোচর হওয়ার জন্য যারা যেসব জাতক জাতিকারা লিভারের কোনো সমস্যায় ভুগছে তারা কিন্তু সতর্ক থাকবেন। লিভারের সমস্যা বৃদ্ধি পেতে পারে, স্থূলতা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। হার্টে কোনো বা লাংসের কোনো সমস্যা থাকলে বা বদহজমের কোনো গণ্ডগোল থাকলে সেখান থেকে অতিমাত্রায় সতর্ক হবেন। যারা বহুদিন ধরে প্রতীক্ষা করছিলেন সন্তান নেবার জন্য, খানিকটা সুফল পাবেন এই গোচরে। সন্তান সন্তান আনার জন্য সুফল পাবেন এবং সন্তানের কোনো শুভ কাজ, সন্তানের কৃতিত্বে আনন্দ পাওয়া, এগুলো কিন্তু হবে। যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, তাদের জন্য বিশেষভাবে শুভ ফল দেবে এই বছর। মেন্টাল পিস থাকবে, মনের মধ্যে আনন্দ থাকবে, নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে পারবেন, সেখান থেকে আপনারা নিজেদের যোগ্য মর্যাদা পাবেন। এছাড়াও যেটা হবে, নিজেদের সাজগোজ এগুলোর প্রতি কিন্তু আপনাদের ইন্টারেস্ট বৃদ্ধি পাবে। সেই জন্যই আপনারা কিন্তু অর্থ খরচ বা নিজেদেরকে আরও নিজেদেরকে আরও কীভাবে ভালো করা যায়, কীভাবে ইমপ্রুভ করা যায় নিজেদের চেহারা বা সৌন্দর্য, সেদিকে কিন্তু আপনার লক্ষ্য লক্ষ্য থাকবে। এবং শৌখিন আসবাবপত্র এগুলো কিন্তু আপনাদের এই সময় হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করা, কোনো বড় জায়গায় খাওয়া, এগুলো কিন্তু কর্কট রাশির জন্য দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিকতার উন্নতি বৃদ্ধি ও তীর্থ ভ্রমণ যোগ থাকছে। ভাগ ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন এই কর্কট রাশির জাতক জাতিকারা। পিতৃস্থানীয় পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি বড় ধরনের কোনো হেল্প বা গাইডেন্স আপনাদের কাজে লাগবে। উচ্চশিক্ষা যোগের জন্য শুভ, ছোটোখাটো ভ্রমণ হবে। সিংহ রাশির দ্বাদশে সঞ্চার হচ্ছে। চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে বৃহস্পতির দৃষ্টি থাকছে। দ্বাদশে হওয়ার জন্য প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক সমস্যা বৃদ্ধি এবং মেডিকেল এক্সপেন্স হতে পারে, মেডিকেল গাইডেন্স নিতে হতে পারে, ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকছে।
বিদেশ ভ্রমণের যোগ, বিদেশ যাত্রা থাকছে সিংহরাশির জন্য। মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এই সময় লোন নেওয়া আপনাদের জন্য নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে না। কম্পিটিশন লেভেল হাই থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইনও এই সময় আপনাদের হওয়ার সম্ভাবনা থাকছে। তৃতীয়, পঞ্চম এবং সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকছে। মনের কোনো আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের কোনো শুভ খবর পেতে পারেন। যোগাযোগ বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন আপনাদের এই সময় যথেষ্ট মাধুর্যতা নিয়ে আসবে। প্রেমজ সম্পর্ক থেকে বিবাহিত জীবনে প্রবেশ, এটাও কিন্তু থাকছে এই গোচরে। সন্তান আনার জন্য এই গোচর শুভ থাকবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছে তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা টাকা বিনিয়োগ করছেন বা ইনভেস্ট করছেন তাদের জন্য পজিটিভ থাকবে। যারা বিজনেস ওরিয়েন্টেড পিপল তাদের জন্য অসম্ভব ভালো একটা সময় থাকছে। তুলা রাশি, দশমে সঞ্চার থাকছে। দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি থাকছে। কর্মক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি, জব সেক্টরে জব বৃদ্ধি এবং যে কোনো ধরনের হাই লেভেল কিন্তু এই সময় আপনারা ইচ্ছা করলেই আজ এই সময় আপনারা অ্যাচিভ করতে পারবেন। নাম সুনাম বৃদ্ধি এগুলো কিন্তু তুলা রাশির জন্য হবে। দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অর্থের প্রাচুর্য বৃদ্ধি এবং অর্থের জায়গা বিশেষভাবে ইমপ্রুভ করবে। আপনাদের অর্থ আগমনের জন্য বিশেষভাবে ইমপ্রুভ করবে। অর্থ আপনারা সেভিংস করতে পারবেন। পরিবারে কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। দিক থেকে মা বা মাতৃস্থানীয় ব্যক্তি সংস্পর্শে বা সান্নিধ্যে আসবেন এবং সেখান থেকে মনের শান্তি বা আনন্দ খুঁজে পাবেন। বড় কোনো ধরনের বিপত্তি থেকে উদ্ধার পাবেন। কম্পিটিশন লেভেল আপনাদের এসব পজিটিভ থাকবে। শত্রু পরাজিত হবে। শিক্ষাক্ষেত্র একটা শুভত্ব ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সঞ্চারে। তবে রোগ ভোগ থেকে কিডনি বা লিভার সংক্রান্ত রোগে সম্ভাবনা থাকবে। প্যানক্রিয়াস, নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা, এগুলো থেকে বিশেষভাবে সতর্ক থাকবে। হজমের কোনো গণ্ডগোল এগুলো আসার সম্ভাবনা থাকছে এবং কম্পিটিশন লেভেল হাই থাকছে। হাই থাকলেও সেটা কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে। বৃশ্চিক রাশি, নবমী এই সঞ্চার হচ্ছে। লগ্নের তৃতীয় এবং পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকছে।
নবমী সঞ্চার থাকছে, লগ্নে তৃতীয় এবং পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকছে। বৃশ্চিক রাশির অতীব একটা শুভ সময় আসতে চলছে, তার কারণ নবম স্থান ভাগ্যস্থান, ত্রিকোণ স্থান, এখান থেকে কিন্তু বড় ধরনের কোনো বেনিফিট আপনারা পাবেন। মেন্টাল পিস আপনাদের থাকবে। আনএক্সপেক্টেড যেই কাজ হচ্ছিল না সেই কাজ কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। দূর ভ্রমণ যোগ থাকছে। মনের কোনো স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। যেখানে আপনার বাসস্থান সেখান থেকে দূরবর্তী স্থানে যাওয়া বা সেখানে গিয়ে সেটেল হওয়া, এটাও কিন্তু থাকছে। যাওয়া বা সেখানে গিয়ে সেটেল হওয়া, এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য থাকছে। দূর যারা গবেষণাধর্মী কাজে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে সুফল দিয়ে যাবে এই সঞ্চার। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। শারীরিক সমস্যা, বিশেষ করে লিভারের সমস্যা আসতে পারে, গাইনি সমস্যা আসতে পারে, এদিকে বিশেষভাবে সতর্ক দৃষ্টি রাখবেন। সন্তানের কোনো শুভ সংবাদ পেতে পারেন। ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন বা এই ফিল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ রেজাল্ট দেবে। গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা রয়েছেন এক্সেলেন্ট সময় থাকছে তাদের জন্য। ধনুরাশির অষ্টমে এই গোচর হচ্ছে, দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থে বৃহস্পতির দৃষ্টি থাকছে। আধ্যাত্মিকতার উন্নতি হবে। আনএক্সপেক্টেড গেইন, আপনি চিন্তা করতে পারবেন না এই ধরনের আনএক্সপেক্টেড গেইন, এবং সেটা পজিটিভ হওয়ার সম্ভাবনা কিন্তু ধনুরাশির জন্য থাকছে। তবে ছক বিচার বা বিশ্লেষণ বিশেষভাবে প্রয়োজন। কতটা সুফল পাবেন সেটা কিন্তু আপনার জন্ম ছকের ওপর খানিকটা নির্ভর করছে। বৃহস্পতির প্লেসমেন্ট, বৃহস্পতির কী নক্ষত্র থাকছে সেটার উপর অনেকটাই নির্ভর করছে। গবেষণাধর্মী কাজের জন্য বিশেষভাবে শুভ থাকবে। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের প্রফিট পেতে পারেন এই সময়। তবে প্রচুর অর্থ খরচ যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির জন্য, কিন্তু অর্থ আসবেও, অর্থের সেভিংসও করতে পারবেন, কিন্তু প্রচুর অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মেডিকেল কোনো কারণে মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে, তবে মেন্টাল পিস বা স্যাটিসফ্যাকশান থাকছে ধনুরাশির জন্য। মকর রাশির সপ্তমে এই গোচর হবে, লগ্নে তৃতীয় এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি থাকছে। লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকাতে স্থূলতা বৃদ্ধি হতে পারে, লিভারের সমস্যায় কষ্ট পেতে পারেন, পাইলস সমস্যা আসতে পারে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের মাধুর্যতা বৃদ্ধি পাবে। আনন্দমূলক স্থানে ভ্রমণ বা পরিবারে কোনো আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি, এটা কিন্তু হবে মকর রাশির জন্য।
ছোটোখাটো সুযোগ, হঠাৎ কোনো আনএক্সপেক্টেড কোনো সুযোগ আপনারা পেতে পারেন, সেটা কাজে লাগানোর চেষ্টা করবেন, সেটা পজিটিভ হবে। অনেক দিন ধরে পুষে রাখা মনের কোনো আশা পূর্ণ হওয়ার বিশেষ সুযোগ কিন্তু থাকছে মকর রাশির জন্য। এই সুযোগকে কাজে লাগান। বড় ভাই বোনের থেকেও যথেষ্ট মাধুর্যপূর্ণ ব্যবহার পাবেন এই সময়। কুম্ভ রাশির ষষ্ঠে এই সঞ্চার হবে, গোচর হবে। দ্বিতীয়, দশমে এবং দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি থাকছে। ষষ্ঠে এই গোচর হওয়ার জন্য কোনো ধরনের রোগের বৃদ্ধি হতে পারে, বিশেষ করে লিভার সংক্রান্ত বা প্যানক্রিয়াসের কোনো সমস্যা আসতে পারে, জন্ডিসের সমস্যা আসতে পারে, এদিকে অ্যালার্ট থাকবে। চাকরি বা জবের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধি পাবে, জবের পরিধি বৃদ্ধি পাবে, জব প্রেশার থাকবে আপনাদের, কিন্তু কাজের মধ্যে আনন্দ খুঁজে পাবেন। অর্থ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তবে অর্থ সেভিংসও আপনারা করতে পারবেন। যেমন বেরিয়ে যাবে অর্থ, সেভিংসও আপনারা কিন্তু এই সঞ্চারে করতে করতে পারবেন। পরিবারে কোনো সুখ বৃদ্ধি যোগ, আনন্দ যোগ থাকবে। খাদ্য গ্রহণের পূর্বে বিশেষভাবে সতর্ক থাকবেন। অধিক পরিমাণে খাদ্য গ্রহণ এবং বেশি স্পাইসি ফুড ইনটেক করার জন্য শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। বিদেশ ভ্রমণ যোগ থাকছে এবং ঘুমের খানিকটা ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকছে। কথাবার্তা বলার মধ্যে মাধুর্যতা আসবে। মীন রাশির পঞ্চমে সঞ্চার হচ্ছে, নবম একাদশ লগ্নে এই দৃষ্টি থাকছে। ভালো সময় আসছে মীন রাশি জাতক জাতিকাদের। আপনারা চিন্তা করতে পারবেন না এমন কিছু কাজ কিন্তু এই ট্রানজিটে হবে, গোচরে হবে। মনের বড় আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। অতীব শুভ সময় আসছে মীন রাশির জন্য। মনের আনন্দের সঞ্চার হবে, মনের আশা পূর্ণ হবে। সন্তানের জন্য আপনাদের আনন্দ অনুভব হবে, পিতৃত্বে আনন্দ অনুভব হবে। সন্তানের কোনো সুখবর পেতে পারেন। সন্তান যারা আনতে চাইছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ সময় থাকছে। প্রেম প্রীতি ভালোবাসায় যারা জড়িত আছেন তাদের এক্সিলেন্ট সময় থাকছে। সেই সম্পর্ক বিবাহে পরিণত হওয়ার সম্ভাবনা। ব্যবসায়ীদের জন্য সুখবর থাকছে। মীন রাশির প্রত্যেকটা সেক্টরের জন্য কিন্তু বিশেষভাবে সুফল দেবে এই সঞ্চার। বৃহস্পতির এই সঞ্চার ফিফথ ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক রাশির জাতক জাতিকারা নিজেদের সাজিয়ে নেওয়ার জন্য, নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য একটা বড় ধরনের সময় আসতে চলেছে বৃহস্পতির এই সঞ্চার। খুব কম সময় থাকছে না, ফিফথ ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এই সময় পাচ্ছেন। আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।